বন্ধুরা, আজ বারাসতিতে মাল লাগানো হচ্ছে, বর্ধমান বারাসতি মাল বাঁধা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন সমাজ সাউন্ড। আমাদের এই অপারেটরটা একটু খুব অসুস্থ হয়ে গেছে আর একটু অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বর্ধমান বারাসতিতে মাল লাগানো হচ্ছে। বাজার ভিডিও পেয়ে যাবে বন্ধুরা।
গেলে হবে না, ডাকছে বলে যাবো না।
এই ইউনিটটা ঠেকছে চ্যানেলে ঘুরিয়ে দিবি।
এই ইউনিট ঘুরিয়ে দিবি।
এটা হচ্ছে বর্ধমান বারাসতি জায়গাটার নাম। এখানে সামনে আর একটা সেট আসার কথা ছিল, বিদ্যুৎ সাউন্ড, কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার জন্যে সেটটা ক্যান্সেল হয়ে যায়। এখানে আসতে পারছে না, ওই সামনে বাসতো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রাস্তাটার মধ্যে ওই পোলটার ওখানে বাসতো। এখন একটাই সেট বাজবে এখানে, আরও ভেতরে আরও তিনটে সেট আছে, দুটো। ভোলা, এর নাম হচ্ছে ভোলা ম্যানেজার। সমাজ সাউন্ড সাচিত্রা পান্ডুয়া হুগলি। কেউ ভাড়া করতে চাইলে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবে।